মাত্র এক টুকরো মাংস দিয়ে পরিবারের সবার জন্য তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি বানিয়ে নিয়েছিলাম। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতের সাথে এই রেসিপিটা যখন আমার হাজব্যান্ড খেয়েছে, সে লিটারেলি আমার প্রশংসা করে কুল পাচ্ছিল না, বুঝেন অবস্থা। তো শর্টকাটে সহজভাবে রেসিপিটা শেয়ার করব, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটা টুকরো মাংস নিয়েছি আমি, যে কোনো মাংস নিলেই হয়। আপনারা চাইলে কিন্তু খাসির মাংস নিতে পারেন, আমি এখানে গরুর মাংস নিয়েছি, চিকেনও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আচ্ছা, তো আমি যেটা করছি, মাংসটাকে একটু কেটে নিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে এটা একদম কিমার মতো করে ফেলছি আমি। এই কাজটা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন অথবা শিলপাটাও ব্যবহার করে থেতো করে নিতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। আচ্ছা, এখন আমার একটা প্যান লাগছে, তার মধ্যে আমি ওই যে কিমা করে রাখা মাংসটা নিয়ে নিচ্ছি। একটা মাংসে যতটুকু কিমা হয়েছে আমি কিন্তু ততটুকুই নিয়েছি। আমি এখানে দুই রকমের মরিচ ব্যবহার করছি, কাঁচা মরিচ এবং শুকনা মরিচ দুটাই, আপনারা যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। তার সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে রসুন। আমি এখানে আস্ত রসুন বলতে খোসা ছাড়াইনি, একটা রসুনের খোসা না ছাড়িয়ে ব্যবহার করেছি, আরেকটা রসুনের খোসা ছাড়িয়ে ব্যবহার করেছি। এই রিজনটাও আপনাদেরকে একটু পরে বলবো। আর তার সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে আদা। আমি এখানে এক ফালি আদা ব্যবহার করেছি, একটু লম্বা স্লাইস করে কেটে দিয়েছি। আর পেঁয়াজ হচ্ছে 5 থেকে 6টা ব্যবহার করেছি, একটু চাকা চাকা করে কেটে দিয়েছি, মোটাই রেখেছি, এত চিকন করতে হবে না কিছু না। আচ্ছা, চুলাতে আমি প্যানটা বসিয়ে দিলাম, তার মধ্যে সরিষার তেল ব্যবহার করেছি প্রায় 2 টেবিল চামচ, লবণ ব্যবহার করেছি হচ্ছে হাফ চা চামচ, হলুদের গুঁড়া একদম 1/4 টি স্পুনের মতো, আর তার সাথে কালো জিরা দিয়ে দিচ্ছি 1 চামচ। আপনারা সবাই জানেন কালো জিরা আমাদের শরীরের জন্য কতটা হেল্পফুল, আর এটা একটা ঔষধি বলা যেতে পারে। তো এই ধরনের রেসিপিগুলোতে আমি কালো জিরাটা সবসময় ব্যবহার করার চেষ্টা করি। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এই সমস্ত উপকরণ কিছু সময়ের জন্য ভেজে নিব, এই ধরেন 2 থেকে 3 মিনিটের মতো। তারপরে যেটা করব, আমি এখানে পানি অ্যাড করে দিব। প্রায় 1/3 কাপের মতো আমি এখানে পানি ব্যবহার করেছি। আর এখন যেটা করব, ঢাকনা দিয়ে আমি কিছু সময় জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত পানিটা সম্পূর্ণই শুকিয়ে আসছে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই পানিটা আমরা ব্যবহার করছি যাতে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে খেয়াল করছি নিশ্চয়ই মাংস সহ সব কিছু ইনগ্রেডিয়েন্টস খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। চুলার জালটা অফ করে দিয়েছি। আর এখন যেটা করব, এই যে আমি কড়াইটা একটু বাঁকা করে রেখেছি যাতে করে এক্সেস তেলটা একটা সাইডে চলে আসে আর আমার যেই মিশ্রণটা সেটাতে যেন এক্সেস তেল না থাকে। আর এই তেলটা কিন্তু আপনারা যে কোনো ভাজিভুজির কাজে ব্যবহার করতে পারবেন। তো আমি এই মিশ্রণটা কিন্তু ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। তো আমার কাছে যেটা ইজি মনে হয়েছে আমি সেটাই করেছি। এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিলেই আমার কিন্তু মাংসের ভর্তা একবারে রেডি। আমি ভর্তাগুলো ছোটো ছোটো বল আকারে সার্ভ করেছি, যেভাবে হোটেলে সার্ভ করা হয়। আর আমি এই ভর্তাটা খেয়েছিলাম বগুড়ায় সুজনের ভর্তার হোটেলে। তো তারপর থেকে এটার জন্য আমি পাগল প্রায়। তো বাসাতে আজকে ট্রাই করেছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, বাসায় ট্রাই করতে পারেন। সো ইনাফ ফর টুডে, আসসালামু আলাইকুম।